মহাদেব অধিকারী এটাই বলছি, আমাকে মানে যেটা করছে মানে অন্য লোককে যেমন করে নাই, আর এরকম ঠাকুর ঠাকুরের কাড়া লাগার নিয়ম লয়, এটা মাতুদেরই বটে। আমাদের ঠাকুরদের পূজা করাটাই ভালো বটে, ঠাকুরদের পূজা করাটাই ভালো সাজবে, যেমন কাড়া মহাদেব অধিকারী লাগাই নাই কিন্তু যাকে।
হইলে এবার সাজবে। সবাই জানে যে কোনোদিন ভূদেব মাহাতো হার মানে থাকে না।
হ্যাঁ।
আজ পর্যন্ত যে যে মানে ইয়া করেছে সবাইকে জবাবই দিয়েছে।
ঠিক ঠিক না। তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার সেই সুনামধন্য রসিককে পেয়ে গেছি, ওনার এই কাছ থেকে ইন্টারভিউ আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো আমি উত্তম, আপনার হচ্ছে আমি Uttam YouTube channel. তো এখানে কি পারপাসে ভিডিও হবে ওনার মুখ থেকে জানবো আজকে কি নিয়ে ভিডিওটা বানাতে চাইছে, কি ওনার কাটার কোথাও জোড়া কনফার্ম হয়েছে, কি বাইরে কোথাও নাম দিয়েছেন, আপনার তো কনফার্ম হয়েছে, আপনারা জায়গিয়েছেন, তো আরো কোনো জায়গায় কি চলছে ব্যাপারটা বা সমস্ত কিছু বিবরণ ওনার মুখ থেকে আর কি জানবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে আবার বলুন আপনার নাম পরিচয়টা।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানছড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
তো যাই হোক, আজকের ভিডিওটা মানে কি পারপাস হতে চাইছে আপনার থেকে জায়গায় জোড়া কনফার্ম শুনলাম।
হ্যাঁ, কোচা হাতে তো হয়েছে।
কোচা হাত ওটা কোন নম্বর হয়েছে দাদা?
হ্যাঁ, 1 নম্বর হয়েছে। আমি দাদা 1 নম্বর ছাড়া কাড়া লাগাবো না, আমি তো 1 নম্বর ছাড়া কোথাও কাড়া লাগাইনি।
যাই হোক, তো আপনার এই খেলার তো অনেকবার আমরা খেলা দেখেছি।
হ্যাঁ,
যাই হোক, এখানে কিরকম কি আশা লাগছে লড়াইয়ের ব্যাপারে?
দেখো আমার কাড়া লাগবে কি পারুক না পারুক এটা পশু জিনিস তো বলা যাচ্ছে না, তবে আমার কাড়া লাগবে।
হুম হুম। যাই হোক, মানে এইটুকুটা ভরসা রাখছেন কি?
হ্যাঁ, ভরসা আছে আমার কাড়া লাগবে, আর পারা না পারা অলগ জিনিস আছে।
গ্রামে মোটামুটি কতক্ষণ লড়াই হয়েছে?
গ্রামে মোটামুটি 37 মিনিট লেগেছিল।
মানে বিরাট লেগেছিল। আপনার গ্রামে প্রতিবারে হাই ভোল্টেজ জোড়া থাকে, হাই ভোল্টেজ
শোনো, আমি কথাটা বলছি, দেখো লোকে বললে বলবে, কথাটা বলতে দাও।
হুম
যতলা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আসর আছে, ভূদেব মাহাতোর আসরে দুটা কাড়া যেটা লাগবে, সেটা যদি গোটা মানে 40টা কাড়া মিলেও করে, তো আর একটা কাড়ার সময় লাগবে না।
হুম হুম হুম
দর্শকেই কথা বলবে যে ভূদেব মাহাতোর আসর কেমন লড়াই হয়।
ঠিক ঠিক
আমার আসরে দর্শক কোনোদিন নিরাশ করবো না আমি। কেন 4টা 5টা 51 দিন দেবো, আর দেখবে 2 মিনিট ছোট ছোট কাড়া জোড় নেবো, এই করে 2 মিনিটে লড়াই নেই। আমার আসরে সলিড লড়াই করবো, সলিড করে ছাড়ব।
ঠিক ঠিক ঠিক। এইবারে তো আপনার লড়াইটা দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার ইউটিউবের মানে কারণটা আসা, ওই যে মহাদেব অধিকারী আছে না, আমার কার্ডের সঙ্গে জোড় করেছিল
যাই হোক, একটু পরে। হুম। কোন বারে করেছেন?
2 নম্বরে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে উনি দেখছি মানে বলছে আমার কাড়াটা কেন কি বলছে টিকে রেখেছিলি, মানে লোক না থাকলে আমার পালান দিত।
হুম।
আরে বোকা, আমার কার্ড অভিজিৎ যেটা আছে সিং সর্দার, ওর কাড়াটা তলিয়ে বলতেছিল, তবুও আমার কাড়াটা পালাই নাই। আর তোর এটাই বাচ্চাটা দিবে আমার টাকাটা ঘাড়াই, কালকে ছাড় দিবে ঘাড়াই আমার কাড়াটাকে।
যাই হোক, মানে উনি কি বলেছিল কি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছিল। তো ব্যাপার হচ্ছে সান্ত্বনার ব্যাপারে বলছে জানো তো, তো সান্ত্বনার ব্যাপারে যে আমাকে বলছে, তো সান্ত্বনা আমি না হতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম।
তুই কি আমার সান্ত্বনার জন্য গেছিলি?
ও, উনি কি বলেছে কি?
হ্যাঁ আমাকে বলেছে। হ্যাঁ, ওই দুটা ইউটিউব বার করেছে ও।
হ্যাঁ, দুটো ইউটিউবে বলেছে।
হ্যাঁ
এর পরবর্তীতে আমরা দেখতে পাবো আপনার কোচা আদুতে মেলা।
হ্যাঁ, কোচা আদতে।
যাই হোক, কোচা আদুতে হঠাৎ করে জোড়া কনফার্ম হলে কি আগে থেকে কোনো কিছু চলতেছিল?
না না না, ওটা হঠাৎ হয়েছে।
হঠাৎ হয়েছে কি?
হ্যাঁ, হঠাৎ হয়েছে।
আপনার গাত আছে খালি নয় পাশে?
না, গাছ এখনো কাড়া কি জন্য রেখেছি? হে কাড়া কোনো দুধ খাবো? কাড়া তো লড়াবার জন্য রেখেছি।
হ্যাঁ, লড়াবার জন্য দেখেছেন, সেই হিসাবে জোরটাও করলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওরকম রসিক লয় যে এক বছর লাগাই আর এক বছর পরে লাগাবো, আর আমি ওরকম রসিক
যাই হোক, ওখানে প্রাইসটা কত হয়েছে দাদা?
21,000 আছে।
21,000।
দেখো দাদা, আমি ব্যাপার হচ্ছে আমি অত বড় প্রাইজ আমার দরকার নাই যে 51,000 সঙ্গে লাগাবো, 40,000 সঙ্গে লাগাবো। আমার যতটা আমার কাড়ে মানে ই করতে পারে, হজমাত পারে, অতটা লাগাবো আমি।
ঠিক ঠিক। আর আপনারা সবাই জানে যে আপনার কাড়াটা কেমন হয়।
হ্যাঁ, আমার কাড়া যেটা যাও কুলে একটা কাড়া মানে ছিঁড়াইলে হয়ে যাবে না, যাও যে আসরে যাবে।
হুম
বংশী মাত্র আসরে কম ছিঁড়াইলে হয়ে গেছে আমার কাড়াটা, আসরটাকে যাই কাটা মারে হয়ে গেছিল। আর তার আগে বলেছি ঘুরে আর কচা হাতু আসরে তাহলে ডবল গতি বেগে যাবে আমার কাড়া।
প্রচার আছে।
হ্যাঁ, গতি বেগে দেখে নেবে কি গতি বেগে যাচ্ছে। কাড়া রাখলে আর রাখলে হবে না, কাড়া মানুষের কথাও শুনবে কি।
ঠিক, যাই হোক, রিমোটটা একটু চার্জে দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নেবে কাড়া কি মানে স্পিডে যাবে কাড়া।
মানে এইবারে তাহলে কন্ট্রোল থাকবে না আপনার হাতে?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল সব থাকবে আমার হাতে, তুমি দেখো না কাড়ার, দেখো তুমি, এই তো আমার পেটাই গল্প করবে সম্ভব মাত্র।
হাতা হাতা চার্জে নিয়ে নিয়ে যাবে।
চার্জে মানে নতুন ব্যাটারি লাগাইছি আমি।
নতুন মেটাল লাগাই মানে তাহলে আর কাড়াই মানবে নাকি?
হ্যাঁ, কাড়াই আর মানবে না।
দাবি দিয়ে আমার তো আসর, আর সেই আসরে জানাই তো একটা বজর হয়, আওয়াজটা একটু আসে, অনেক লোকে শুনতে পায়, অনেক লোকে দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা অনেক লোক শুনতে পায় না পায়, এবার একটু মানে ভালো রকম হবে, আগের থেকে হাড্ডা হাড্ডি হবে।
ভালোভাবে তাহলে তৈরি করছেন কি?
হ্যাঁ
যাই হোক, ওইটাই কাড়া রসিকের ওইটাই তো ফুর্তি কাড়া লাগাটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কাড়াটা রাখিয়েছে। যাই হোক, তো আপনার তো দেখা যায় অনেকবারই আপনার কাড়া লড়াই বছর সালে, এবারও কি চেষ্টা আছে আবার ওইখানে তো ফলাফল দেখি
হ্যাঁ, এখানে লাগার পর দেখি কি হচ্ছে, পরাজিত হচ্ছি না জয়লাভ করছি দেখি, তারপর তখন অন্য জায়গায় উঠাবো। আমরা তো আর মানে কি বলবো, এমনি রাখি নাই, দুধ খাওয়ার জন্য লাগার জন্য রেখেছি।
লাগাবার জন্য কাড়া কাড়াই দাদা তুলে দেবে একটা।
হ্যাঁ, আরেকটা কথা আমি বলছি, মহাদেব অধিকারী যে বারবার ইউটিউব বার করছে, ও আর সবাই জানে যটা আসরেও লাগাচ্ছে সবাইকে বদনামই করেছে ও। আজ পর্যন্ত যখানে লাগাচ্ছে ও বিনা বদনামে ছাড়ে নাই। লাগার লোকগুলা কেমন আমরা ভালো করে জানি, কারণ আমরা ওখানে লাগাই এসেছি কাড়া, ওরা কেমন আমরা সম্মান করেছে সেটা ভালো করে জানি।
হুম,
এত ভালো লোকগুলাকে ও বদনাম করেছে
কে কে?
মহাদেব অধিকারী।
ও, উনি তো-
য জায়গায় লাগানছে সবাইকে বদনাম করেছে ও, আজ পর্যন্ত যথাযথ লাগানছে, সব জায়গায় বদনাম করে এসেছে।
হুম, যাই হোক, এই
তো ওর কাজ ওইটাই না যে লাগার পর আমার কাড়া হারে নাই, তাহলে এমনি কি এতক্ষণ লাগার পর 3 কিলোমিটার তাড়িলো কাড়াটাকে, আর বলছে ওরা টেকে রেখেছিল, টেকে রাখলে এতক্ষণ তো করেতো কাড়াটা।
দেখুন সেটা আপনারাই বলতে পারেন, কারণ ভেতরে আপনারা তো ছিলেন।
হুম, আমরা ছিলি, ও তো বাবাকে বললো যে ছাড়াবো, ওরা বলেছিল ছাড়া নিবো, তো আমি বলি না আমার কাড়া ছাড়াবো না, কারণ দেখো লাকা লেগবার টাইমে একবার আমরা কাড়াটাকে মানে উল্টায় আমরা সিংটা কাটিয়েছিলি, তখন থেকে কালা মানে কাড়াটা একটু ধমকে আছে, তার জন্য বলি রশি বাঁধলে আমাদের কাড়াটা পেছন দিবে, আমরা বলি কাড়া ছাড়াবো না, হার তো হার, জিত তো জিত।
হুম হুম হুম। যাই হোক, কারণ সেই আসলে তো আমি উপস্থিত ছিলাম না, এই জন্য ভালো বলতে পারলেন না, আপনি ছিলেন পাশে, সেই হিসাবে আপনি সমস্ত বিবরণটা আর কি বললেন।
হ্যাঁ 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 হুম
যাই হোক, এরকম ইউটিউব যেমন নামাজ করা একটা ভালো, সবাই যেমন মিলেমিশে থাকে দেখুন।
হুম, মিলেমিশে থাকাটাই ভালো না, বারবার ইউটিউব বার করছে, তো আমরা তো কিছু বলতে হবে। সবাই জানে যে কোনোদিন ভূদেব মাতো হার মানে থাকে না আজ পর্যন্ত, যে যে মানে ইয়া করেছে সবাইকে জবাবই দিয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক। না, আমি চাইবো যে যেমন মিলেমিশে থাকা যায়, কারা রসিকগুলো মিলেমিশে থাকলে আমাদেরও ভালো, ইউটিউবে কাদা ছোঁড়াছুড়িটা না হওয়াটাই ভালো।
হ্যাঁ, মিলেমিশে থাকাটাই ভালো না। হ্যাঁ হুম হুম হুম,
কি বুঝাতে?
না না ঠিক।
কাড়া লড়াই ঐতিহ্য তো বাঁচায় রাখবে।
হ্যাঁ ঠিক।
হুম।
না, তবে মহাদেব অধিকারী একটাই বলছি, আমাকে মানে যেটা করছে মানে অন্য লোককে যেমন করে নাই, আর এরকম ঠাকুর ঠাকুরের কাড়া লাগার নিয়ম লয়, এটা মাতুদেরই বটে। আমাদের ঠাকুরদের পূজা করাটাই ভালো বটে, ঠাকুরদের পূজা করাটাই ভালো সাজবে।
ওইলাই কথা সাজবে।
যেমন কাড়া মহাদেব অধিকারী লাগাই নাই, কিন্তু যাকে যার সঙ্গে লাগাবে তার সঙ্গে তো বদনাম করবে, তো কাড়া লাগাই কি দরকার ওর? ও যেমন পূজা পাঠই করে, যেমন কাড়া মাড়া লাগাই নাই, আমি এটুকু বলে সমাপ্ত করছি।
যাই হোক,
আর ইউটিউবারের কোনো দোষ না, ইউটিউবকে কিছু বলো না, ইউটিউবকে নিয়ে আমি বললি বলে ইউটিউবটা করেছি।
যাই হোক, তো সমস্ত বিবরণ দাদা শুনলেন আপনারা, তো আর ভিডিও আমি বেশি লম্বা করবো না। নমস্কার।